এই যে দেখেন 80 টাকা পিস, 80 টাকা পিস ভাই। ভিডিওটা পুরো দেখবেন ভাই। এইসব মাল যারা 200 পিস মাল অর্ডার করবে তাদের জন্য রয়েছে ভাই 10 পিস মাল ফ্রি, শুধু 80 টাকা পার পিস ভাই। এই যে শুধু 80 টাকা পার পিস। ও ভাই বোরকা, এইগুলো বোরকা নিয়ে আপনারা যেখানে চান, মেলা হাটে ফুটে বাজারে যেখানে চান, প্রায় 250 থেকে 300 টাকা সেল করবেন। আমরা দিয়ে দিচ্ছি শুধু 80 টাকা পার পিস ভাই। 80 টাকা নিয়ে যে কোনো জায়গায় আপনি 300 টাকা বেচতে পারবেন, শুধু 80 টাকা পার পিস ভাই। এই যে দেখেন বোরকাগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর মাল, শুধু 80 টাকা পার পিস। এই যে শুধু 80 টাকা পার পিস ভাই। দেখেন অস্থির অস্থির মাল থাকবো, শুধু 80 টাকা পার পিস। এই যে দেখেন শুধু 80 টাকা পার পিস ভাই, শুধু 80 টাকা। এই যে দেখেন বোরকা ভাই, উড়ে যাবেন, শুধু 80 টাকা পার পিস। দেখেন ভাই ফার্স্ট ক্লাস মাল, শুধু 80 টাকা পার পিস ভাই। এই যে দেখেন শুধু 80 টাকা পার পিস। এটা 80 টাকা নিয়ে 2 থেকে 300 টাকা সেল করবেন। তো আমরা দিয়ে দিচ্ছি 80 টাকা পার পিস, 80 টাকা পার পিস ভাই, শুধু 80 টাকা পার পিস। চাচ্ছেন ব্যবসা করতে শুধু 5000 টাকা নিয়ে আমার সাথে যোগাযোগ করুন, ব্যবসার লাইন শিখিয়ে দিব। আমাদের দোকান হলো ঢাকা কেরানীগঞ্জ জিঞ্জিরা নজরগঞ্জ, নজরগঞ্জ ঈদগাহ মাঠের সাথে মেইন রোডের সাথে আমাদের দোকান। থাকবে গেঞ্জি থাকবে, পাঞ্জাবি থাকবে, 50 টাকা পার পিস ভাই। এই যে দেখেন, এই যে 50 টাকা পার পিস, 50 টাকা আপনি যেখানে নিয়ে চান। এই যে শার্টগুলো দেখেছেন সম্রাট ভাই, খুব সুন্দর একটা শার্ট দেখেন। এই যে এই শার্টটা আপনি যেখানে চান আপনি 50 টাকা কেনা ভাই, আপনি 250 থেকে 300 টাকা সেল করতে পারবেন। একটা শার্ট আপনি ব্যবসা করবেন 200 থেকে 300 টাকা। এই যে গেঞ্জিগুলো দেখেছেন শুধু 50 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 50 টাকা পার পিস। এই যে দেখেন সম্পূর্ণ পাইকারি দিয়ে 50 টাকা পার পিস ভাই। এই যে গেঞ্জিগুলো দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি আমরা 50 টাকা দিয়ে দিচ্ছি ভাই। এই যে পাঞ্জাবি দেখেন, শার্ট গেঞ্জি দেখালাম, এই যে পাঞ্জাবি দেখেন ভাই 50 টাকার মাল ভাই, 50 টাকা নিয়ে যে কোনো জায়গায় ফালান আপনি 250 টাকা সেল করবেন ভাই, 50 টাকা পিস ভাই। এই যে শুধু 50 টাকা পিস পাঞ্জাবি, বড়দের ছোট সব থাকে 50 টাকা পার পিস ভাই। এই দেখেন শুধু 50 টাকা পার পিস ভাই, 50 টাকা পিস। এই যে 50 টাকা দেখেন, 50 টাকা নিয়ে এই যে এই সব পাঞ্জাবি ভাই যে কোনো জায়গায় ফালাবেন 250-300 টাকা সেল করবেন, শুধু 50 টাকা পিস, 50 টাকা পার পিস ভাই। এই যে 50 টাকা দিয়ে দিচ্ছি, শুধু 50 টাকা পার পিস। এই যে 50 টাকা। সম্রাট ভাই আমরা শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্ট দেখা দিলাম, আমার কাছে লেডিস কালেকশন আছে ভাই। হ্যাঁ 80 টাকা পার পিস ভাই, 80 টাকা নিয়ে 2 থেকে 250 টাকা সেল করতে পারবেন অনার্স। এই যে শুধু 80 টাকা পার পিস ভাই, গাউন গোল ফারাক ওয়ান পিস টপস এভারেজ থাকবো ভাই, 80 টাকা পার পিস। এই যে দেখেন শুধু 80 টাকা পার পিস ভাই, মাথা নষ্ট নষ্ট মাল 250 টাকা 300 টাকা সেল করতে পারবেন ভাই। আমরা দিয়ে দিচ্ছি শুধু 80 টাকা পার পিস ভাই। এই যে 80 টাকা ভাই, আপনি বেকার ভাবতেছেন কি করবেন, 5000 টাকা নিয়ে আসেন, আপনাকে ব্যবসার লাইন দিয়ে দিব, দৈনিক আপনি 1000 টাকা ইনকাম করতে পারবেন 5000 টাকা চালান খাটিয়ে। এই যে আমার হাতে একটা পেন দেখতেছেন ভাই, মার্কেটে দাম আছে 400 থেকে 500 টাকা ভাই পাইকারি, আর আমরা দিয়ে দিচ্ছি ভাই 120 টাকা। 120 টাকা নিয়ে আপনি যে কোনো জায়গায় 250 থেকে 300 টাকা সেল করে দিতে পারবেন। এই যে ভাই আমার কাছে 1-2 পিস না, হাজার হাজার পিস মাল আছে। আপনি আমার থেকে নিয়ে একটা ভ্যানে ফুটে মার্কেটের সাইডে শুরু করেন, আলহামদুলিল্লাহ আপনি 5000 টাকা চালান দিয়ে দৈনিক ভালো টাকা প্রোভাইড করতে পারবেন। এই যে এখান থেকে খুলে দেখাবো ভাই, আমাদের মাল যেখানে যেটা আছে সম্পূর্ণ ভালো মাল আছে। আমাদের মালের চুল পরিমাণ প্রবলেম থাকলে আমরা এক্সচেঞ্জ করে দিব, সমস্যা নেই। এই প্যানের কাছে আপনি 120 টাকা কেনা পড়বো, সম্পূর্ণ স্টেজ মাল, আপনি যে কোনো জায়গায় 250 থেকে 300 টাকা সেল করতে পারবেন, 250 থেকে 300 টাকা। সম্রাট ভাই পাশাপাশি প্যান্ট দেখলেন, পাশাপাশি আমাদের এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি ওয়ান পিস বোরকা আছে। এই যে শার্টগুলো দেখতেছেন আপনি একবারে কম রেটের মাল, 50 টাকা পার পিস। আপনি 100 পিস মাল নেবেন 5000 টাকা দাম আসবে। 5000 টাকা নিয়ে যে কোনো জায়গায় মাঠে মেলা ফুটে যেখানে ফালান আপনি 5000 টাকা মাল নিয়ে 15-20 হাজার টাকা সেল করার কোনো ব্যাপার না ভাই। এক একটা শার্ট বেচবেন আপনি 250 থেকে 300 টাকা। এই যে দেখেন আমাদের এখানে বেলেস্টের বেলেস্টের মাল আছে, আপনি যত পিস মাল লাগবে আমাদের নিতে পারবেন, যত হাজার পিস মাল লাগে। এর পাশাপাশি আমাদের এখানে দেখেন সম্রাট ভাই, পাশাপাশি বোরকা ওয়ান পিস ভ্যারাইটিস কালেকশন থাকবো, one piece tops gown party dress পাশাপাশি থাকবে।
এগুলো মাত্র 80 টাকা করে নিয়ে আপনারা যে কোনো জায়গায় 250 থেকে 300 টাকা সেল করবেন। আমরা দিয়ে দিচ্ছি শুধু 80 টাকা পার পিস বোরকা। যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, উপকৃত হবেন আপনারা, পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমাদের এই ভিডিওটা এই যে দেখেন, এই বাচ্চা প্যান্টগুলো আমরা দিয়ে দিচ্ছি 100 টাকা পার পিস। আমাদের ভিডিও তো সম্পূর্ণ বাম্পার অফার হবে। যারা 200 পিস মাল অর্ডার করবে তাদের জন্য 10 পিস মাল ফ্রি, আর যারা সর্বোচ্চ শেয়ার করবে এই ভিডিওটা তাদের জন্য 10 পিস মাল ফ্রি আছে ভাই। এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এই যে আমরা এই প্যান্টগুলো দিয়ে দিচ্ছি শুধু 100 টাকা পার পিস ভাই, 100 টাকা পার পিস। আপনি যদি মনে করেন যে এই প্যান্টটা আমি 100 টাকা নিয়ে যে কোনো জায়গায় 250-300 টাকা সেল করবো, আলহামদুলিল্লাহ আপনি নেন, প্রফিট হবে আপনার। আপনি একটা প্যান্ট বেচলে 100 টাকা করে রাখেন, দৈনিক 10টা প্যান্ট বেচলে একটা হাজিরার টাকা আপনার 1000 টাকা অনায়াসে লাভ হবে ভাই। এই যে প্যান্টগুলো দিচ্ছি আমরা 100 টাকা পার পিস, বাচ্চা প্যান্ট থাকবে 100 টাকা পার পিস। বাচ্চা লোক 5 থেকে 15 বছর বাচ্চা বন্ধু। আর এই যে বড়দের প্যান্ট 27 থেকে 36 কোমর ভাই, 27 থেকে 36 কোমর, এই প্যান্টগুলো আপনি সম্পূর্ণ পেয়ে যাবেন 120 টাকা পাইকারি রেটে। আপনারা যেখানে নেবেন সম্পূর্ণ শেষ হবে। মেলা হাটে বাজার যেখানে সেল করতে চান আপনারা 250 টাকা 300 টাকা সেল করতে পারবেন। আমরা দিয়ে দিচ্ছি 120 টাকা পার পিস। এই দেখেন, এই 120 টাকা সম্পূর্ণ পাইকারি। আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে হলে আপনারা সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এখানে 1020 টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকা মাল চেয়ে থাকলে আপনারা দিয়ে থাকবো ভাই। সারা বাংলাদেশে মাল আমরা কুরিয়ার করে থাকি। এই যে দেখেন 120 টাকা দিয়ে দিচ্ছি সম্রাট ভাই, 120 টাকা নিয়ে আপনি 250 থেকে 300 টাকা সেল করবেন যে কোনো জায়গায় অনায়াসে। এই যে দেখেন 120 টাকা পার পিস, সম্পূর্ণ মাল হবে স্টেজ ভাই। একটা মালের কোনো প্রবলেম থাকে, চিল পরিমাণ কোনো প্রবলেম থাকলে আমরা এক্সচেঞ্জ করে দিব ভাই। ব্যবসা একদিনের জন্য, ব্যবসা সব সময়ের জন্য ভাই। ব্যবসা করবেন, আপনি আসতে পারেন না আমাদের কুরিয়ার আমাদের অর্ডার করবেন, আর যদি আসতে পারেন আলহামদুলিল্লাহ আমি বলবো আপনি আসেন, আইসা আমার দোকান ভিজিট করেন, আপনি এক কাপ চা খান, মাল না চললে আপনি চলে চলে যাবেন, সমস্যা নেই। এখানে জোর জবরদস্তি কিছু নেই, আপনি মাল নিতে হবে এরকম কোনো ব্যাপার না। আপনি আসবেন, মাল ভালো লাগলে নিয়ে যাবেন। এই যে আমরা দিয়ে দিচ্ছি শুধু 120 টাকা। আপনি যদি মনে করেন এই প্যান্ট 120 টাকা নিয়ে আপনি বেচতে পারবেন, আলহামদুলিল্লাহ আপনি নেন। যেখানে ভাই আপনি যদি মনে করেন যে আমি 1 টাকা চালান খাটাবো, 5 টাকা বাই করতে ওখানে চালান খাটাবেন। এই যে প্যান্ট তো শেষ ভাই, হাজার হাজার পিস মাল আছে আমাদের ডিসপ্লে দেখতেছেন। আমাদের এখানে কিছু চিপ রেটে মাল আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি, যেগুলো আমরা লট নামিয়ে থাকি, হাজার হাজার পিস মাল আছে। এই শার্টগুলো দেখেছেন ভাই সম্রাট ভাই, শুধু 50 টাকা দিয়ে দিচ্ছি ভাই, শুধু 50 টাকা পার পিস ভাই। এই যে দেখেন, এই যে শুধু 50 টাকা পার পিস। 50 টাকা নিয়ে আপনি 250 300 টাকা সেল করবেন। 250 300 না সেল করেন, আপনি 150 টাকা সেল করে দেন, 100 টাকা একটা শার্ট রাখবেন আপনি বিক্রি করে। দিয়ে দিচ্ছি শুধু আমরা 50 টাকা পার পিস ভাই। এই দেখেন খুব সুন্দর সুন্দর মাল আমরা দিয়েছি শুধু 50 টাকা পার পিস ভাই, 50 টাকা পার পিস। 50 টাকা নিয়ে যে কোনো জায়গায় আপনি 100 টাকা সেল করে দেন। এই যে 50 টাকা পার পিস ভাই, 50 টাকা। দেখেন একটা চেয়ে একটা কম না ভাই। এই যে 7।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।